নতুন বছর সবার জীবনে আসে না, আর যদি তোমার জীবনে নতুন বছর আসে তাহলে এর অর্থ তুমি ভীষণ ভাগ্যবান বা ভাগ্যবতী।
ম্যাডাম, আপনার জন্যে বাংলা নববর্ষের খাবার নিয়ে হাজির। আজকে দুপুরের মেনু করে বলবি কেমন হয়েছে।
এর অর্থ আরও একটা সুযোগ তুমি পেলে, যে স্বপ্ন
তুই এই
না বলে কাজ কর,
তুমি গত বছর পূরণ করতে পারোনি
এইসব বাজার করে নিয়ে এসেছিস? হ্যাঁ,
তা এবছর পূরণ করবে।
ব্যাস।
সানরাইজ গরম মশলা।
এর আরও একটা অর্থ যে তোমার নিজের উপর নিজের পুরো ভরসা আছে।
আর একটু দে, আর একটু দে, ভালো করে
এবার কি করবো?
যদি তুমি আর একটা সুযোগ পাও তবে তুমি তোমার স্বপ্ন অবশ্যই পূরণ করে দেখাবে।
ওটাকে জাস্ট এলিয়ে রাখ।
আর যখন চলে যাওয়া বছর এক নতুন বছরের হাতে সব কিছু সমর্পণ করে, তখন জানতেই হবে যে ভাগ্য তোমার সাথে।
এই যে এই যে কি রান্না করছি সেটা। হুম,
তাহলে দেরি কেন? এগিয়ে চলো লক্ষ্য পূরণের পথে। সকলকে জানাই বাংলা নববর্ষের শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, আর রইল তোমাদের জন্য অনেক শুভকামনা।
মিষ্টি মিষ্টি খাবি না এমনি খাবি? মিষ্টি খাবি তো বেশি।
আজকের আমার এই ভিডিওতে আমাদের রেসিপি পোলাও আর বাটার পনির
কাজ করার বেলায় করবো না কিছু।
পুরোটাই আমার বর রেঁধেছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। জানিও আমার video তোমাদের কেমন লাগছে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আজকের জন্য টাটা। ভালো কাটুক তোমাদের বাংলা নববর্ষ।
খাওয়াতে পারলাম তোকে একদম পিওর বাঙালি ডিশ। পিওর না, তার ভেতরে একটু ভেজাল আছে। ইয়েস আর নো বলবি তোরে।
কিসের এটা?
এটা তো পয়লা বৈশাখ, আমাদের পয়লা বৈশাখের খাওয়া।
ও আচ্ছা, পয়লা বৈশাখের খাবার।
এইবারে আজকের স্পেশাল রোজ দেখতাম, ঠিক আছে, আজকে ফার্স্ট টাইম এটা ট্রাই করলাম। একটু কাছে আয়, কাছে আয়, কাছে আয়, দেখাতে হবে তো। বাটারটা দেখ, দেখেছিস বাটারটা দেখ। ও আজকে দুপুরের মেনু বাঙালি স্টাইলের বা বাঙালি পোলাও, হলুদ পোলাও বা বাসন্তী পোলাও আমরা যেটাকে বলি, আর তার সঙ্গে হচ্ছে পনির বাটার মশলা। খেয়ে
নিজেরও খাবার ইচ্ছা সেটা বল।
জিভে জল চলে আসছে, আর সময় নষ্ট করিস না। একদম যা হয়েছে ঠিক করে বলবি কেমন হয়েছে, আগে খা।
অসাধারণ।
আচ্ছা তাহলে করতে শিখে গেছি।
হুম।